সরি সবাইকে আবার ডিস্টার্ব করতে আসলাম অনেকে বলবে কিনা আরে এ সহজে যাওয়ার নয় এ শুধু শেষ শেষ বলে শেষের শেষের একেবারে মানে পিন্ডি চট খেয়ে দেবে এর কোনো শেষ নেই না অ্যাকচুয়ালি সেটা নয় ঘটনা হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম কারণ আজকে সত্যিকার মধ্যে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম আমার ফ্যামিলির থেকে একজন আজকে এই নটা পাঁচ নাগাদ নটা দুই নাগাদ তিনি পৃথিবী ছেড়ে চলে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমি আর ভিডিওটা করতে হচ্ছে কারণ এই রকম পরিস্থিতিতে বারবার ম্যাসেঞ্জারে কল ম্যাসেঞ্জারতে ইনস্টাতে কল এইসবগুলো আসে তো তো আমি একটু বয়স হয়েছেন বয়সকালেই চলে গেছেন সেই জন্য তো যাই হোক আমি আমার বাড়িতে এসেই আবার জিনিসটা ক্লিয়ার করে বললাম যে সবার দেখছি কে এস এম এসগুলো আসছে যে মানুষ কী জানতে চাইছে আমি তাকে কাকে কী কী এলিগেশন দিয়েছিলাম এটাই সবাই জানতে চাইছেন তো তো সবাইকে জনে জনে বলা আমার এই মুহূর্তে সম্ভব নয় বা আমি সেই পরিস্থিতির মধ্যেও নেই তো ঘটনা হচ্ছে কি বলে আমি কি কি বলেছিলাম আমি হ্যাঁ আমি তাকে এলিগেশানগুলো কী কী দিয়েছিলাম তাকে ড্রাঙ্কার বলেছি সে ড্রিঙ্ক করেন এরকম কিছু আর যত মনে করে করে বলছি আর দু তিনটে ছেলের নাম তার সাথে জুড়ে দিয়েছিলাম হ্যাঁ এবার নামগুলো এমনভাবে জুড়েছিলাম কারণ সে একটা তার তার লাইফস্টাইল সে যেহেতু অন ক্যামেরা শেয়ার করে তো জানাতাড়ি সম্ভব হয়েছিল যে হ্যাঁ কোনো জিমে তো কোন জিমে ভর্তি হয়েছে সেটা সেই খোঁজখবর নিয়েই সেই জন্যই যেদিনকে জানতে পারলাম যে এই জিমে তো সেখানে কিছুজন মানুষ জিম করেন তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম তাদের নাম পরিচয় জানলাম যে এই নাম এই কিছু তাহলে চলো এটা জিম করে এইটা জিনিসটা মানুষ গিলতে পারে কারণ আমি হ্যাঁ মানুষকে বোকা বানানোর জন্য এটা করেছিলাম আপনাদের আমার কাছে মানে ভালো সাজতে আসেনি আপনাদেরকে ইমোশান নিয়ে খেলার জন্য এই স্ক্রিপ্টটা লিখেছিলাম তো সেই জন্যই আমি কিছু দু একটা নাম তার সাথে জুড়ে দিই একজনের সাথে তার পুরোপুরি মানে শেষ এখন বর্তমানে সম্পর্কে আছে এটাও বলেই দিই ঠিক আছে যেটা আমি জানতে পেরেছি আমার কাছে সব আমি দেখতে পেরেছি ঠিক আছে এরকমভাবেই বলে দিই তো কখনোই কারোর কেউ যদি রকম কারোর সাথে কোনো রকম সম্পর্কে যায় ঠিক আছে আমি তার সাথে ডিটেলস থাকা অবস্থায় আমি জানা সম্ভব নয় কার ফোন থেকে কী কী করছে তো যাই হোক আমি যাই হোক আমি সেসব এইসব ভুং ভাঙ করে আমি একটা সাজিয়েছিলাম যে আর তিনি আমাকে বলছিলেন যে আপনার কথায় বিশ্বাস করার মতন কিছুই নেই কারণ উনি কোনো এভিডেন্স আছেন আপনার কাছে তাই আমি বললাম কোনো এভিডেন্স নেই কারণ এভিডেন্সটা তখনই আমি দিতে পারতাম তাকে যদি এর কোনো সত্যতা থাকতো তা আপনার কাছেও বলছি সরি কারণ আপনার সময় নষ্ট করেছি রাত্রেবেলা ফোন করে ঠিক আছে আর এটা অনেকে বলবে কিনা দেখো ভয় পেয়েছে তাকে ওনাকে সরি বলছে এতদিন উল্টো পাল্টা বলে এসেছেন প্রথমে হচ্ছে কিনা আমি ভিডিওটা শেষ করি তারপরে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন তারপরে গালাগালিটা দেবেন আমাকে আর গালাগালি অবশ্যই দেবেন শোনার পরে যে ভালো বলতে হবে না আমাকে আমি ভালো আমার নাম কামাতে আসলে আমি বলছি তো পৃথিবীর সব থেকে খারাপ মানুষের খারাপ থেকে খারাপ মানুষের মধ্যে পড়ি আমি এনে তো আজকে এইটুকুই বলি আর ঘটনা হচ্ছে আমি এও বলেছিলাম যে আমি কারোর হয়ে আমি কোঠে গিয়ে সাক্ষী দেবো তাকে ফাঁসানোর জন্য তাকে জেল খাটাবো যাকে আমি বদনাম করতে এসেছিলাম এইসবও কথা বলেছিলাম ঠিক আছে মানে সেই সময় নিজের মধ্যে ছিলাম না প্রতিহিংসার আগুনে জ্বলছিলাম তো ঘটনা হচ্ছে এই এই দিয়ে আজ দেড় বছর ধরে হয়ে যাচ্ছে তো তো দেড় বছর ধরে হয়ে যাচ্ছে অনেক কিছু সহ্য করেছি যখন যে জিনিসটার মধ্যে আর রকম কোনো কিছুই নেই তো সেই জিনিসটা বয়ে বেড়ানো কোনো মানেই হয় না তো সেই জন্য একেবারে তিলে তিলে মরার থেকে একেবারে মরা ভালো সেই জন্য আমাকে জানি এই নিয়ে অনেক হাস্য মানে অনেকে নিয়ে মানে উৎসাহ প্রকাশ করবে অনেকে বলবে কিনা এই ভগবানেরকে ডেকেছিলাম যে তো আমার সাথে কারোর যেন আলাদা হতে পারে তো এই নিয়ে অনেকেই সেলিব্রেশন করবে তো করতে পারেন কারণ সত্যি কোনো দিন চাপা থাকে না আমি লুকিয়ে রাখবো আমি বলবো না তো সেটা তো না একদিন না একদিন তো জানতেই পারবেন যেমন সব কিছু সব কিছু মানে তাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে তখন জানতে পারবেন আমি আমার মতন জীবন কাটাচ্ছি সে তার মতন জীবন কাটাচ্ছে তো এই নিয়ে এটাই হচ্ছে বাস্তবতা তো এইটুকুই বলার ছিল আমার আর এখানে আমি ঘটনা হচ্ছে আর একটা জিনিস হ্যাঁ আরেকটা জিনিস বলেছিলাম তার ফ্যামিলি তাকে ত্যায্যকন্যা করেছেন ঠিক আছে এইসব সব বলেছিলাম আর কি বলেছিলাম হ্যাঁ তার লিগাল অ্যাডভাইজার সে আমাকে আছে ফাঁসিয়ে কেস জেলে পুড়ে দেওয়ার হুমকি দিয়েছে আর তার বাড়ির লোকজন আমাকেও আমার উপরে অ্যাটাক করেছে ঠিক আছে এইসবগুলো আমি বলেছিলাম এগুলো আমার দোষ তার মানে সে বলবে হয়তো সে তার ভিডিওর মাধ্যমে বলবে কি না বলবে আমি জানি না সে বলতেও পারে নাও বলবে যাকে আমি ফোন করেছিলাম সেটা তোর দোষ নয় তার কোনো একটা হাত নেই এটা আমারই আমারই কাশসাজি সেই জন্য আমি সব কিছু ক্লিয়ার করলাম তো যারা যারা এতদিন ধরে আমাকে গালাগালি দিয়ে এসছেন যারা যারা আমাকে নিয়ে কুকথা বলে এসছেন বা ভালো আপনাদের কাছে যদি ভালো কথা হয় সেটা ভালো কথা তো যাই হোক যারা যারা যত রকম নোংরামি নামে আমাকে নেমে ছড়িয়ে দিয়ে বা আপনাদের কাছে সত্যতা সেটা সত্যতাই যদি ছড়িয়ে দিয়ে আসতেন আর যারা যারা আমাকে ভালোবাসতেন সবাইকে এটাই বলবো যে ভালো থাকুন সুস্থ থাকুন পরিবারের সবাই যেন আমাদের ভগবান সবাই পরিবারের সবাইকে সুস্থ রাখুক আমি এটাই আর এর পরে যাই হয়ে যাক যতই কিছু হয়ে যাক আমার নামে কেস হোক আমার নামে যাই হোক যা হবে আমি আমার মতন কারণ আমার কীবল আমি আমার একটাই জিনিস আমার যা হবে আমি তার জন্য রেডি আছি রেডি আছে মানে এই কি আমার কেউ কিছু করতে পারবে না এটা নয় প্রত্যেক মানুষ অনেক কিছুই করে হ্যারাসমেন্ট অনেক রকমভাবে হতে পারে ঠিক আছে হবে তো এটাই কি যে সব কিছুর জন্য এত কিছু তো হারিয়েছি আর লাস্ট ওই জেলের জেলের ভাতটা যদি খেতে হয় তা খেতে হবে কেউ যদি মানে কাউকে আমি এইভাবে বদনাম করতে গেছিলাম সে আমার উপর লিগাল স্টেপ নিতে পারে আমি তার জন্যও বলছি অবভিয়াসলি তুমি আমি আমি তো নিজেই স্বীকার করছি করো কারণ আমি আমি এটা যোগ্য কারণ এটাই আমার সব থেকে বড়ো গিফট হবে আমার কাছে তো এটাই বলে আমার কথাটা এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবেন শুভরাত্রি